আঠারোশো চৌষট্টি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের কোনো এক সময়ে জটাধারী নামে এক রামভক্ত বাবাজি দক্ষিণেশ্বরে আসেন। বালক রামচন্দ্রের রামলালার মূর্তি তার অত্যন্ত প্রিয় ছিল। তিনি ওই ঠাকুরটিকে যত্নের সঙ্গে সেবা করতেন, যেখানে যেতেন সঙ্গে করে নিয়ে যেতেন, যা ভিক্ষা পেতেন রেধে বেড়ে তাকে ভোগ দিতেন। শুধু তাই নয়, তিনি দেখতে পেতেন রামলালা সত্যি সত্যি খাচ্ছে বা কোনো একটা জিনিস খেতে চাচ্ছে, বেড়াতে চলে যাচ্ছে, আবদার করছে, এইসব। শ্রী রামকৃষ্ণ দেখতে পেতেন রামলালা ওইসব রোজ করছে। রোজ এই বাবাজির কাছে তিনি বসে থাকতেন আর রামলালাকে দেখতেন। যতক্ষণ বাবাজির কাছে থাকেন রামলালা ও ততক্ষণ বেশ থাকে, খেলাধুলা করে। আর যেই সেখান থেকে চলে আসেন অমনি রামলাল ও তার সঙ্গে সঙ্গে চলে আসেন। কখনো কখনো কোলে ওঠার জন্য আবদার করে, কখনো বা কিছুতেই কুলে থাকবে না। সাধুটি দক্ষিণেশ্বর অনেক দিন ছিলেন, কেননা রামলালা শ্রীরামকৃষ্ণকে ছেড়ে যেতে চায় না, আর তিনিও চিরকালের আবদারের রামলালাকে ফেলে যেতে পারেন না। একদিন বাবাজি বললেন, রামলালা আমাকে কৃপা করে দর্শন দিয়েছে, ও বলেছে এখান থেকে যাব না, সেজন্য আমি এখন তাকে তোমার কাছে রেখে অন্য জায়গায় যেতে পারবো। তোমার কাছে সুখে আছে ভেবে আমার আনন্দ হবে। এই বলে বাবাজি রামলালাকে রামকৃষ্ণর কাছে রেখে দক্ষিণেশ্বর থেকে চলে গেলেন। স্বামী শান্তরূপানন্দ।